চাপাইনবাবগঞ্জের রোহানপুরে আড়াই হাজার বছর আগের উত্তরের বরেন্দ্রভূমির প্রবেশদ্বার ও বাণিজ্য কেন্দ্র আবিষ্কার করেছেন কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক। জেলাটির গোমস্তাপুর উপজেলার রোহানপুরে পাওয়া বিভিন্ন প্রত্ন সামগ্রীর উপর ভিত্তি করে এই শনাক্তিকরণের দাবি করেছেন তারা। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের প্রত্নতত্ত্ব বিভাগের পাঁচজন শিক্ষক এই গবেষণা করেন। এগারো মে সেই গবেষণালব্ধ ফলাফল রাজধানীর এশিয়াটিক সোসাইটি মিলনায়তনে আনুষ্ঠানিকভাবে উপস্থাপন করার পাশাপাশি বিভিন্ন প্রত্নবস্তু প্রদর্শন করেন তারা। গবেষণার সাক্ষ্যস্বরূপ প্রত্নস্থল থেকে প্রাপ্ত হাজার বছরের পুরনো ছাপাঙ্কিত রৌপ্য মুদ্রা, ছাঁচে ঢালা মুদ্রা, উত্তরাঞ্চলীয় কালো চকচকে মসৃণ মৃৎপাত্র, স্বল্প মূল্যবান পাথরের পুঁতি, ধাতব নিদর্শন, মাটি ও পাথরের মূর্তি, নানা আকৃতির পাথরের বাটখারা সহ প্রাচীন নানা প্রত্নতত্ত্ব এশিয়াটিক সোসাইটি মিলনায়তনের পাশে প্রদর্শন করা হয়। এসব প্রত্নসামগ্রীর বেশিরভাগ পাওয়া গেছে মুদ্রা ও প্রত্নবস্তু সংগ্রাহক মাহির ইয়াসিরের সংগ্রহশালা থেকে। গবেষক দলের দাবি, রোহানপুর অঞ্চলে প্রত্নতত্ত্ব অনুসন্ধানে প্রাপ্ত বিভিন্ন প্রত্নবস্তু ও এই অঞ্চলে বসতি বিন্যাস বিশ্লেষণ, অতীত পানি ব্যবস্থাপনা পর্যবেক্ষণ, বিভিন্ন স্থান থেকে আসা পানির উৎস পর্যবেক্ষণ এবং উনিশশো ষাটের দশকের স্যাটেলাইট ইমেজ বিশ্লেষণের মাধ্যমে গবেষক দল এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন বলে দাবি করেন। এই অঞ্চলকে প্রথম শনাক্ত করেন আলেকজান্ডার কানিংহাম। উনিশশো উননব্বই সালের দিকে আলেকজান্ডার কানিংহাম এই অঞ্চলকে প্রথম শনাক্ত করেন। তার বর্ণনায় পোরশা উপজেলার ঘাটনগর, নওগাঁ জেলার ধীবর দিঘির বর্ণনা আছে।